আমরা চলে এসেছি, যেহেতু প্লেটে জায়গা হচ্ছে না,
বিজয়ের জন্য বিরিয়ানি, মাম্মা মা বৃষ্টির জন্য বিরিয়ানি।
একটু গ্রেভি দিয়ে। তো বন্ধুরা এই যে চলে আসলো কোল্ড ড্রিঙ্কস। বন্ধুরা এই যে তোমরা তো দেখলেই যে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, তো ওই যে বিকিও ফার্স্ট পেমেন্ট পেয়েছিল যখন আমাদের সবাইকে নিয়ে আসছিল রেস্টুরেন্টে। তো আমিও যাব, বিকি তারপরে আর যারা যারা আছে বৌদি ফৌদি সবাইকে নিয়ে আমিও রেস্টুরেন্টে যাচ্ছি। চলো বিন্দাস এনজয় হবে।
মানে আমি ফার্স্ট পেমেন্ট পেয়ে খাইয়েছিলাম, সেজন্য বিজয়ও ফার্স্ট পেমেন্ট পেয়ে খাওয়াচ্ছে। মানে আমি যেটা করছি বিজয় সেটাই করবে, তাই তো? বিয়েটা করছে না।
না না না, এটা মানে একটা আনন্দের বিষয়। তো বিকিও যেদিন পেয়েছিল সেদিনই কিন্তু নিয়ে আসছিল কিন্তু। আর যা খেয়ে এসেছিলাম মানে এখনো ভোলার ব্যাপার নেই, মানে পেট পুরো পুরো হয়ে আছে।
তো আমি এখন একটু এমন করে সকালে যা যা খেয়েছি, দুপুরে যা খেয়েছি হজম করছি, এখন গিয়ে খেতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, হজম কর হজম কর। হ্যাঁ সে তো অবশ্যই।
তো চলো দেখি বৃষ্টি রেডি হয়েছে কিনা, তুমি আসো।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ চলে এসছি। এই যে বিকি রেডি হচ্ছে, ও রেডি হয়ে আছে তো, বৃষ্টিও রেডি।
বিকি না, বিকির বউ রেডি,
হ্যাঁ বিকি বিকির বউ রেডি হয়ে আছে। তো চলো, আর সবাই রেডি তো?
দেখো তো আমাকে কেমন লাগছে। দাঁড়া, ফোনটা সাইডে রাখো, ফোনটা রাখো।
তো দুইজন হিরো আলম আর হিরোইন পুরো ভালো বানিয়েছে।
হিরোইন
তুমি একটু লিপস্টিক পরো, তাহলে পুরো তোমার মেকআপটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
এটা বিজয় পড়াও।
বিয়ে করবে তো?
চল চল রেডি, চল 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 চল।
না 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 না, চলো চলো।
কথা ছিল আমাদের যাওয়ার সাতটার সময়, দেখো আটটা আঠারো বাজে, বিজয়বাবু রেডি হয়ে এখন এসছে।
আর সাতটা, হ্যাঁ।
ও সেন মারবে, সেন স্নান করে না, সেন মারতে আছে। ওরে বাবা,
ওরে বাপরে বাপ, এ তো বিরাট সেন তো।
মানে
চ চ চ চ চ চ, কম্পিউটারটা ঢাকবো না,
থাক, এখন এসে থাকবো ওখানে।
এসে ঢাকবো।
চলো
চলো।
চলো
হুম
টাটা।
বন্ধুরা, যে তোমাদেরকে দেখাই কে কে যাচ্ছে।
হাই বন্ধুরা,
আর টোটো তো টোটো পুরো ভর্তি হয়ে যাবে, একটা টিম আসছে আর আর একটা টিমের জন্য এই যে এটা আছে, তোমরা তো বুঝতে পারছো আর একটা টিমকে এই যে এটাই যাবে। এই যে ফুল টিম চলে এসছে, সব রেডি। এই এই টিম যাচ্ছে এর মধ্যে।
আমি তুই বাইকে যেতে হবে,
হ্যাঁ আমরা বাইকে হবে না তো টোটোতে।
ওই বাইকে যাবো,
হুম
ঠিক আছে?
তুই মাঝখানে চলো, তুমি আসো
ফুল টিম উঠে আছে তো নাকি বাকি আছে কেউ?
আচ্ছা সরে আসো,
ভেরি গুড।
আর নাহলে সোমকে দিয়ে দাও এখানে। সোম এদিকটায়,
এদিক দা হবে,
চলো দাদা, যখন হয়ে যাবে আমার তখন কি তোমাকে ফোন করবো?
হয়ে যাবে,
আমি হবে, হয়ে যাবে, হয়ে যাবে। আমি বসে পড়ি, আমি যে চিকন।
তোমাকে ফোন করে দেবো, তাও পনেরো কুড়ি মিনিট আগে জানিয়ে দেবো নাকি? ঠিক আছে, হয়ে গেছে গাড়ি।
হ্যাঁ গাড়ি কমপ্লিট, এবার ছাড়ো। তো আমরাও যাচ্ছি, আমাদের গাড়িও কমপ্লিট।
টাটা।
টাটা।
তোমরা আসো, পেছনে আমাদের গাড়ি দিয়ে দিবে।
হ্যাঁ, বিজয়ের বাসটা মেরে আসি, চলো।
কি তুই চালাচ্ছিস নাকি?
না তুই চালা, গাড়ির চাবি কই?
গাড়ির চাবি আমার কাছে।
বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও বিজয় কত টাকা আজকে চুনা করা যায়, বলো।
বিন্দাস
হ্যাঁ, এক্ষুনি কমেন্ট করো যারা যারা দেখছো, কত টাকা বিল উঠাবো বিজয় বিন্দাস।
বিন্দাস,
বিজয় বিজয়বাবু আজকে বিন্দাস, মানে মন খুলে খাওয়াবে, যা ইচ্ছা অর্ডার দেবো, তাই তো বিজয়বাবু?
সেই লাগছে, সেই শীতল লাগছে।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার পাঁচ হাজার কোনো ব্যাপার না, তাই তো?
হ্যাঁ সে তো অবশ্যই। হ্যাঁ হুম
হ্যাঁ, এবার চুপ হয়ে গেছে মাল, না টেনশন নেওয়া না, সে বুঝে শুনেই খাবো, তাই না?
হ্যাঁ।
বন্ধু হয়েছে কি করতে, বন্ধুর মারার জন্য। দেখো আমাদের সাথে সাথে চলে এসছে, আমরাই মাত্র আসলাম, জাস্ট এক মিনিট হবে। এই যে চলে আসলাম আমরা স্যাফরনে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented
তো বন্ধুরা এই যে আমরা চলে এসেছি স্যাফরনে। তো এখন ওই যে দেখি বিকি ওরা কি অর্ডার করে, তো সেটাই হবে, যে যেটা অর্ডার করবে।
আমি ঘাস অর্ডার দেবো, তুই ঘাস খাবি তো?
আছি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
আমি ঘাস অর্ডার দেবো, ঘাস খাবি তো? ঘাস?
বিজয় হাসতে থাকে। বিজয় এই কথা বলেছে, এটাই অনেক, যে যে যেটা অর্ডার দেবে সে সেটা, তাই তো বিজয়?
হ্যাঁ,
হ্যাঁ। তার মধ্যে সাদা সাদা জল রঙিন জল।
তোমার কিন্তু ভেজ।
সাদা জল এই যে তোমার জন্য আছে, রঙিন জল আছে, অর্ডার দেবো আমি, বল
না বিকি বাবু দেখো এটা আগেই জোগাড় করে রেখে দিয়েছে।
বিজয়ের জন্য।
হ্যাঁ তো চলো এখন গিয়ে কোনটা খাই।
দেখি এবার কি অর্ডার দেওয়া যায়। বাদ বাকি মেনু তো জানি কি আছে না আছে।
এই যে তোমার ইয়ে আছে, গ্রেভি নুডলস আছে।
গ্রেভি নুডলস আছে, হুম হয়েছে। গ্রেভি নুডলসটা আমার খাওয়ার ইচ্ছা, অনেকদিন খাইনি। আমরা যখন লাগোড়ায় কাজ করতাম তখন গ্রেভি নুডলসটা খুব খেতাম আমি। তো যেহেতু এখন রেস্টুরেন্ট লাইনে আমি নেই, তো গ্রেভি নুডলসটা আমি মিস করছি। তো গ্রেভি নুডলসটা আমি খাবো, বাদ বাকি সবাইকে কি খাবে দেখছি। গ্রেভি নুডলসটা আমি অর্ডার দেবো।
তো বন্ধুরা এই ফার্স্ট অর্ডার করা হলো তন্দুরি চিকেন। তো হ্যাঁ ওটা আসুক, তো ততক্ষণ আমরা ওয়েট করি।
স্টার্টার এটা। হ্যাঁ, গ্লাসে তুমি আমাকে ছোয়াটা দাও।
তো মাম্মাম কেমন লাগছে? ও সেই খুশি, অবশ্য সবাই খুশি হওয়া দরকার।
হ্যাঁ, সবাই খুশি হওয়া দরকার, জোজো হচ্ছে না তো খুশি হচ্ছে।
এই চলে এসছে
গ্রিন চাটনি, এটাকে বলা হয় গ্রিন চাটনি বা তন্দুরি চাটনিও বলতে পারো।
হ্যাঁ,
পুদিনা, হ্যাঁ
তন্দুরি চাটনি চলে এসছে। তো বন্ধুরা এই যে চলে আসলো কোল্ড ড্রিঙ্কস। ছি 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 ননি ছি। চলো রঙিন জল প্রিয়,
আমারটা এটা খেয়েছি, কৃষ্ণকান্ত এটাই দিন।
এখন একটু রঙিন জল সেবন করি। রঙিন জলের মজাই আলাদা।
বিড়ির সেই টান।
বাহ, ধোয়ায় ধোয়া না,
এর থেকে বোঝা যায় তুই বিড়ি খোর।
সাদা সাদা বিড়ি খায় না, সাদাটাই ভালো লাগে।
দাদা হ্যাঁ সবাই দেখে তো ভিডিওতে।
চলে এসছে তন্দুরি চিকেন।
আমি দিয়েছি, আমি দিয়েছি, অসুবিধা নেই।
হ্যাঁ থাক থাক,
শোনা গেল শোনাই থাক নাকি।
হ্যাঁ হ্যাঁ ওখানে থাক। বাহ, সেভেন পেয়ে আছে তো, সেভেন। ও
ও খুব খুশি, সেভেন দিয়েছে ওকে।
তো আমরা এখন একটু খাওয়া দাওয়া করি। আর বিজয়বাবু ভিডিও ধরে রাখছে, তুমি তো খাবা না, তুমি শুধু ভিডিও করো আজকে। হ্যাঁ ওইদিকে মুখ চলছে কিন্তু ক্যামেরার ওই পাশে।
হুম,
চাটনি তন্দুরি, তন্দুরি স্যালাড নেবা একটু? তন্দুরি স্যালাড দাও না, এরকম করবো ডাইরেক্ট মেয়েদি। হ্যাঁ আমার স্টার্টারের মধ্যে ফেভারিট তন্দুরি চিকেন, যাই না কেন ফেভারিট।
মাংস এ তো বলে যে দুই চালানে শেষ।
আরেকটা অর্ডার দেবো তবে, আর এক প্লেট অর্ডার দিই।
Thank you.
তো বন্ধুরা খাচ্ছে দেখো বিকি।
আমি ঘাস খেতে ভালোবাসি। হুম
হুম হুম
হুম
চামচ দেখা।
হুম
আর গ্লাসে সবার জন্য যে বাংলা ঢেলে দিয়েছি, এই দেখো ভোটকা, হ্যাঁ ভোটকা ঢেলে দিয়েছি গ্লাসে।
হুম ভোটকা ভোটকা। হ্যাঁ হাতে খেয়েছি তো, পরে পাঠিয়ে আমি বলে দিচ্ছি। বিরিয়ানি হবে তো? মাটন বিরিয়ানি একটা ফুল দিও আর একটা হাফ, একটা মিক্স গ্রেভি দিয়ে দিও। ভালো লাগে। মিক্স ফ্রাইড রাইস দিও দুটো। হটটা দিয়ে কি করবে?
Fifteen minutes later.
তো আমরা অর্ডার করেছিলাম এই বিরিয়ানি চলে এসছে, আর বিকি বাবু যেটা অর্ডার করছে সেটা আসছে।
সব রেডি করে রাখছি।
সব এখন আমার দিকে তাকিয়ে থাকো, যেহেতু আমারটা এসছে ফার্স্ট, ওই আসছে এখন সবারটাই।
হচ্ছে গ্রেভি নুডলস, হ্যাঁ এটা ফুল গ্রেভি, এই দেখেন।
এটা কি রে?
হুম
বিকি বাবু এ তো প্লেটে জায়গা হচ্ছে না,
কিন্তু পেটে ঠিক ধরে যাবে।
এ আমার তো প্লেটে জায়গা হয়ে আছে তো।
কি হয়েছে? এই ওদের ওদের তো ফেরত দেবে না, ওরা তো অর্ডারই করেনি, ওদের দেবে না।
হ্যাঁ ওদের ওদের হবে না, এই যে আমরা খাবো আর তোমরা দেখবে, পেট পেট ভরে যাবে তাহলে, তাই তো শোনায়। হ্যাঁ তো বিকি বাবু এখন ট্রাই করে দেখছে। তো তোমাদের আর দেখতে হবে না, তোমাদেরটাও চলে এসছে।
বিজয়ের জন্য বিরিয়ানি, মাম্মা মা বৃষ্টির জন্য বিরিয়ানি, আর ওইদিকের জন্য হচ্ছে মিক্স ফ্রাইড রাইস আর হট গার্লিক চিকেন। আর সোনার জন্য কিছু না।
হ্যাঁ আমি এটা
শোনায় হলো দেখবে, তাদের পেট ভরে যাবে।
একটু দে না।
দেবো দেবো দেবো, ঠিক দেবো।
ওটা তো আমি একটু ট্রাই মারবোই, কেমন
এইটা এটা খেয়ে আমি তোমাদের কাছে ফিডব্যাক দেবো, ঠিক আছে? কিন্তু এনারা বলেছে যে আজকে ওনাদের যে মেন শেফ, সে শেফ নেই, তারপরেও আমি এটা অর্ডার দিয়েছি। আমি যেমনই হোক খাবো, কোনো অসুবিধা নেই। অনেকদিন আমি গ্রেভি নুডলস খাইনি, ভেবে এসেছি গ্রেভি নুডলস খাবো। ভেতরে দেখো এই টাইপের শেডেড শেডেড চিকেন থাকবে, ভেবে যেতে। বিজয়বাবু তুমি একটু এটা এটা খেয়ে দেখো,
কেমন হলো। হুম
বিরিয়ানির সাথে মিক্স হয়ে গেছে।
আরে দাঁড়া, হুম, সে লাগছে তো,
ভালো না? হেবি, তুমি একটু খাবে হেবি?
ভালো জিনিসই অর্ডার করছি তো, বলতে পারছি বলতে পারছি এই ওয়ানটাই নিতাম।
আমি খারাপ জিনিস অর্ডার করি আমি তো এত কথা বলছিলাম তুই পাস্তা টাস্তা খাবি কিনা, একটু এটা মুখে দিয়ে দেখো।
আমার এখানে একবার দিয়ে দাও।
এই দেখো আবার নিচ্ছে, এই দেখো, সবাই হাত মারছে দেখো।
ভালো, পেট ভরে যাচ্ছে,
তা খেতে হবে না, দিয়ে দে। এইভাবে নাই
আরে গন্ধে পেট ভরে যাচ্ছে, ওটাই বলছি।
তো গন্ধই সুখ, খেতে হবে না।
হুম, একটু গ্রেভি দিয়ে, গ্রেভি না হলে ভালো লাগে, গ্রেভি না হলে ভালো লাগে না, বুঝলে?
বিরিয়ানির সাথে ও চাইনিজ খাচ্ছে দেখো। দেখো ওনারা বলছিল গ্রেভি নুডলসের মেন শেফ নেই, ভালো হবে না, তারপরেও আমি আমার ভরসা আছে শেফদের উপরে, ভালো হয়েছে, দারুণ হয়েছে। হালকা বিরিয়ানি নিলাম এর থেকে, দারুণ খেতে। তখন ওল্ড মঙ্ক খেয়েছি, এখন একটু বাকারি খেয়ে দেখি।
হুম, সাদা সাদা তো
স্প্রাইট হবে, স্প্রাইট হবে কটা গো? সাতটা।
এটা, এটাও একবারে চলে যাবে।
হ্যাঁ, হুম, এত বড় গুহা, একটু জিনিস কিছুই না ওর জন্য। আমার থেকে সবাই হাত মেরেছে দেখো, এও খাচ্ছে, সবাই আমার থেকে একটু একটু করে নিয়েছে, কিন্তু আমি কারোর থেকে নিইনি। সবসময় এরা এই biryani fried rice, biryani fried rice. আমি বললাম মাঝে মধ্যে একটু অন্যান্য ডিশ ট্রাই মার, ঠিক আছে, খেতে যদি ভালো নাও লাগে তাও খেতে হবে, খেয়ে দেখতে হবে সব টাইপের খাবার। বিজয়কে বললাম যে স্প্যাগেটি টাইপের কিছু খাবি, মানে পাস্তা টাস্তা কিছু খাবি? আর দেখো
খাইনি, তাও দিলাম।
হ্যাঁ, বলে পাস্তা বাড়িতে বহুত খেয়েছে, আর বাড়ির পাস্তা রেস্টুরেন্টের পাস্তা এক না, বুঝলো? না খাবো মামা, খাবো না, তুমি খাও, তুমি খাও, আমি খাবো না, আমি খাবো না, পেট ভর্তি মা। না মা, এই যে এই যে না পড়বে, জামাই পড়বে।
খাও একটু দিচ্ছি।
খেয়েছি তো একবার।
একবার খেতে নেই। সত্যি হয় দেখো, সত্যি হয়, সত্যি হয়।
হুম হুম কেন
একবার খেয়েছো?
একবার খেলে সত্যি হয়? এটা পেঁয়াজ খেয়েছি, মাম্মাম আছে, হাত বেরিয়ে নিতে নেওয়ার আগে মাম্মা মুখে ভরে দেয়, তাই না? এই যা খেয়েছি সবার পেট ভরে গেছে।
আলুটা, আলুটা কি লাস্টে পড়ে আছে আলু।
হুম, তুই মরে যাওয়ার পরে তোকে যখন যাবিয়ে দেওয়া হবে তো আরো দুটোই পড়ে থাকবে, থাকবে।
হুম হুম।
এইগুলো হচ্ছে মাইক্রো।
আর বাড়িটা তো ছাড়বি।
গ্রেভিটা হেভি হয়েছে সত্যি।
হুম, অ- অল্প দিয়ে, বেশি না। দেখো বৃষ্টি আবার কি নিয়ে আসছে, বিরিয়ানি শেষ হতে না হতে।
হাত পাতো হাত পাতো।
পড়বে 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 পড়বে, দিয়ে দাও দিয়ে দাও।
থাক থাক, আর দিতে হবে না, না।
গোয়া ভরে গেছে, গোয়া ভরে গেছে, গোয়া
হ্যাঁ না,
হয়নি।
মানে আর দিতে হবে না।
বিজয় পেটে জায়গা আছে বিজয়?
হ্যাঁ না, আর জায়গা নেই, যতটুক ছিল ওই যে এই- এইটুক নিলাম, এইটুক নিয়ে পূরণ হয়ে গেল।
তোমার কি বলছে? কি করে তোমার তোমার নাদা বা কুয়োতে পরিণত হয়?
তো বন্ধুরা এই যে আমাদের স্প্রাইট চলে এসছে।
কি এসছে এটা? স্প্রাইট বাকারি
হুম, ও বাকাটি এসছে তাই তো? হ্যাঁ।
মাম্মা পিঙ্ক মাম্মা।
সবাই কিনে দাও।
আহ সত্যি শান্তি ভাই।
এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। এই হালকা, এই তো হালকা পিঙ্ক, হালকা
এটা রে
দেখি দেখি তোমার তোমারটা কেমন দিয়েছে
পিঙ্ক।
আমারটা আমারটা ভালো না, বাজে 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 বাজে,
দেখি না, দেখি।
আমারটা বাজে।
ছে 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 ননি ছে।
ননিজি ছি ছি, ননিজি ছি ছি, ননিজি।
আচ্ছা তুমি একটু বের করতে করো দেখো, করো দেখি।
বিজয় কুমার দাস চাকরি হবে, বিজয় কুমার দাস চাকরি হবে।
Thank you, thank you.
ননিজি ছি ছি, ননিজি ছি ছি।
এটা এঠো।
ছি ছি ছি, এতো খেয়ে নিচ্ছি।
হুম,
মুখ দেবো
দাঁড়া।
তো দাও না একটু, একটু মুখ, একটু একটু জানি আমার কাছে।
বন্ধুরা এই যে এখন বাকাটি খাবো।
বাকারি না বাংলা?
তোর বাল ফাইভ ফাইভ দিয়ে কে খায় বা হাত দিয়ে পুরো রয় মেরে দেবো।
তো ঠোঁট দেখেই বোঝা যায় বাকারি খাস না বাংলা খাস।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
না,
কড়া বেশি,
দেখি তো তোমারটা কেমন খেতে, তোমারটা
তুই একটা নুন সিমেন্ট মেনে নে, বুঝা?
শান্তি, পুরো দেহ শান্তি হয়ে গেল।
পেছনে দেওয়ালে জিভ ঘষে নে।
হ্যাঁ।
একটু দেখি তো, মারটা আর তোমারটা একই নাকি?
হ্যাঁ দেখো তো মা, একই কিনা? হুম, নাকি
একই দেখি তো, আমি বুঝতে পারছি না।
মিষ্টি।
আমারটা অন্যরকম হতো।
তোমাকে তো দিয়েছি।
চিন্তা কি পাপা, আমিও তোমার বাচ্চাদের।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
একই একই।
নাও।
যাও যাও।
এদিকে
এটা আমার মাম্মাম, ঠিক আছে? আমাকে বলছে পাপা।
মামা, আমি তো আমার বাবা খাবে না নাকি? হ্যাঁ
হুম,
দেখো, যাওয়ার সময় তো পাপার কাছে যাস নাকি, পাপার সাথে করে
ঠিক আছে।
দেখ, পাপা নেয় নাকি আগে দেখ।
আমাকে আমাকে বলছে আমাকে বলছে পাপা চিন্তা করবে না, মাঠটা আমি তোমাকে এনে দিচ্ছি। বিজয় তো পুরো বাংলা মেরে দেবো।
আহ পুরো শেষ, রাখ না, যেহেতু দুই প্লেট ছিল।
বাবা এই ভিডিওটা করছে।
হুম,
Thank you.
তো বিকি বাবু কেমন খেলে? বিকি বাবু?
খেয়েছি ভালো, কিন্তু পাইপটা ফোটা করেছে কি?
ও পাইপ, ও মাম্মাম কেমন হলো মাম্মাম?
এর জন্যই তো পাইপ ফোটা।
তো বৃষ্টি কেমন, বৃষ্টি কেমন হলো?
দাও আমাকে দাও।
তো শোনায় মামনিদি কেমন হলো? বাহ, তোমরা হাত তুলে দিয়েছো মানে এটাই ভালো। আর এদিকে প্রেম বৌদি কেমন হলো? কেমন হলো? হ্যাঁ, তো তোমাদের ভালো লাগে মানে আমাদের ভালো।
কালকে একটু হলে বেশি ভালো হয়।
তো সবাই রিভিউ দিচ্ছে বেশ ভালো, বেশ এটা দেখেও বেশ ভালোই লাগছে।
হ্যাঁ হয়ে গেছে।
তোমাদের ভালো লেগেছে ওটা দেখেই বেশ ভালো লাগছে। না এই যে মানে খাবারগুলো তোমাদের টেস্ট লেগেছে, তোমরা বললে ওটাই ভালো লাগছে, আমার কাছেও ভালো লাগছে। হ্যাঁ
মানে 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 প্লেটগুলো পরিষ্কার করে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ভালো লাগছে, যেহেতু যে শেফ নিয়ে এসছি, শেফ কেমন রান্না করলো তোমরা বলেছো যেহেতু ভালো, তো এটাই আনন্দ। হ্যাঁ হ্যাঁ,
এই সরি, আসতে বছর না, নেক্সট মান্থে আবার হবে।
আসছে বছর আবার হবে।
মান্থে আবার হবে, আমি চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সব হলো, এখন হাতটা ধুয়ে নিই, তারপর বিলটা পে করে চলো বাড়ির দিকে রওনা হবো।
এটা দেখছি কত টাকা এসছে। এই মাল কি করছে দেখো, মুখটা দেখো না। স্ট্র নিয়েছো? ওই যে আঙ্কেলের থেকে দুটো স্ট্র নিয়ে এসে যাও।
বেশ একটুখানি দেখাচ্ছে, কিন্তু আগের বার যে কতগুলো খেয়েছে। আমি খাবো না, আমি খাবো না, আমি এই যে জোর করে না আমাকে। বায়ে হাত।
হ্যাঁ,
ওই ছটা কোল্ড ড্রিঙ্কস আগে ছিল না, ওই ছটা কোল্ড ড্রিঙ্কসটা লাগেনি বলছে, খালি সাতটা কোল্ড ড্রিঙ্কস দেবে দেখবি।
হুম হুম ও ও
সাতটা থেকে ছোটো। হ্যাঁ হ্যাঁ, ওই তো বসে
তাহলে
কত হয়েছে?
দুশো চল্লিশ টাকা দিতে হবে।
দুশো চল্লিশ আরো।
দিতে হবে।
Thank you. হ্যাঁ,
আর বিকি বল।
খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। বিজয়বাবু খুব সুন্দর টিপ দিয়েছে আমাদের সবাইকে। আমি যখন ফার্স্ট পেমেন্ট পেয়েছিলাম তখন স্যাফরনে এসেছি, বিজয়বাবু ফার্স্ট পেমেন্ট পেয়ে স্যাফরন এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
সব থেকে বড় বিষয় হচ্ছে স্যাফরনের স্টাফের ব্যবহার খুব ভালো, খাওয়া দাওয়া প্রচণ্ড ভালো। আমি রানাঘাট অনেক রেস্টুরেন্টে যাই, গেছিও, সব থেকে বেটার আমার কাছে স্যাফরন। সেজন্যই মেন স্পেশাল ডেগুলোতে আমরা স্যাফরনে আসি। বাদ বাকি হঠাৎ হুজুগ উঠলে যেটা হয় সেটা অন্য অন্য রেস্টুরেন্টে যাই। স্যাফরন সত্যি ভালো, কোয়ালিটি, খাওয়ার কোয়ালিটি,
না আমার কাছেও ভালো লাগে।
আমাকে কেমন লাগে?
স্টাফের কোয়ালিটি সব কিছু ভালো।
আমাকে কেমন লাগে বেবি?
না
জিরা জিরা
বেবি,
চলো নিচে চলো, চলো মাছের ফটো তুলবো।
শুনকু শুনকু, চল চল চল, টোটো চলে এসেছে।
চলো, গার্ডাকে phone করছিস?
Good night, good night, good night, good night.
গার্ডাকে ফোন করছিস?
হ্যাঁ।